অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসল বিবাহিত দুই সন্তানের মা।
এই ধর্নায় বসছে।
রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকোয়াঝোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসাইরহাটের ঠাকুরপাট সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে বিবাহিত মহিলাকে তুলে থানায় নিয়ে আসে ধূপগুড়ি থানার পুলিশ। জানা গেছে, গত প্রায় দুই বছর ধরে উত্তর গোসাইরহাটের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার এক বিবাহিত মহিলার।
राह में हर कदम चाहिए जिंदगी में हमें, धड़कनों की जान हो तुम।
উভয়ের শারীরিক সম্পর্ক স্থাপন হয়েছিল বলে অভিযোগ ধর্নারত মহিলার। তাদের প্রেমের সম্পর্ক উভয় পরিবারের লোকজন অবগত আছেন বলেও জানা যায়। এদিন মহিলার দাদা অভিযুক্ত যুবকের ওপর চড়াও হয়ে মারধর করে এবং মহিলাকে তার দাদা বাড়িতে ঢুকতে বাধা দিলে ওই মহিলা যুবকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে ধর্নায় বসে। খবর চাউর হতেই যুবকের বাড়িতে ভিড় জমায় স্থানীয়রা। জানা গেছে, এদিন সন্ধ্যায় মহিলার বাবা তাকে নিতে আসলেও তিনি ফিরে যাননি। মহিলা জানায়, তার মৃত্যু হলেও যুবককে বিয়ে করে ছাড়বেন। যুবকের বাড়ির লোক জানায়, ছেলেকে মারধর করায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলাকে তুলে থানায় নিয়ে আসে। এখন দেখার বিষয়, আদৌ কি ওদের প্রেমের সম্পর্ক বিয়ের পরিণতি পাবে? ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ধূপগুড়ি থেকে বাবুল কাদের হোসেনের রিপোর্ট, সবসময় টিভি।
এবারে ছোটো ছেলের সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে, দুই বছর ধরে।
হুম
তারপরে আজকে হঠাৎ করে শুনতেছি যে ওর বাবা, মানে আমার ভাই আর ওর মারপিট লাগছে, ওই জন্য আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, সেজন্য আমি এখানে আসি।
হুম।
তাহলে
নাই, ও বলে হসপিটালে ভর্তি হয়েছে।
তুমি কি এর আগে বিয়ে বিয়ে করেছো?
হ্যাঁ, করছি।
আর বিয়ে করার পর তাহলে আগের স্বামী এখন হতে চাচ্ছ?
না, হয়নি। হ্যাঁ, ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
এটা কি নিয়ম রয়েছে আরেকটা বিয়ে করতে পারো?
নিয়ম নেই, কিন্তু ওর সাথে আমার লিগ্যালভাবে বিয়েও হয়নি।
ডিভোর্স তো
পঞ্চায়েতের সাথে কথা বলছি, বলছে লিগ্যালভাবে কোনো বিয়ে হয়নি, তাহলে সামাজিক মতো বিয়ে হয়েছে, ডিভোর্সের কোনো প্রয়োজন নেই।
কি চাচ্ছেন এখন?
আমি বিয়ে করতে যাচ্ছি।
কি প্রমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ আছে, ছবি
প্রমাণ কি রয়েছে?
কি কি কিসের ছবি?
আছে, ভিডিও আছে। ঘুরতে গেছিলাম একসাথে।
আচ্ছা, ঘুরতে গিয়েছে শুধু?
ঘোড়ার ছবি শুধু,
হ্যাঁ, ভিডিও আছে আমার।
কি মানে ঘোরার ভিডিও?
না, এমনি অন্য ভিডিও, শারীরিক সম্পর্ক ভিডিও।
আচ্ছা,
শারীরিক সম্পর্কের ভিডিও আছে।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এর সঙ্গে কতদিন থেকে সম্পর্ক?
দুই বছর,
আপনার বিয়ে কতদিন আগে হয়েছে অন্য জায়গায়?
দশ দশ বারো বছর হচ্ছে।
ক- কয় সন্তান আছে?
দুই, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ওইখানে সংসার করলেন না কেন?
কি কারণে সংসার ভাঙলো?
করিনি, আমার হাজবেন্ড একটা অন্য বিধবা বউ নিয়ে এসছে, সেই জন্য করে দিইনি।
আচ্ছা, এখন কতদিন থেকে বাবার বাড়িতে আছেন?
দুই বছর ধরে।
আচ্ছা। এর সঙ্গে কতদিন, দুই বছর থেকে আগের থেকেও কি সম্পর্ক ছিল?
ছিল।
আগে থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ,
আচ্ছা।
আগেও একবার আমার ভাই ওকে মারছিল, সেজন্য ও চলে গেছে গ্যাংটকে, তারপরে কোনো যোগাযোগ রাখেনি
আচ্ছা,
হুম
দুই বছর। তারপরে আমি বাপের বাড়ি আসার পরে ও নিজে আমাকে নিজের থেকে আমাকে যোগাযোগ করছে।
দুটি বাচ্চা রয়েছে।
হুম কেন আসছো?
ভালোবাসি আমি,
ভালোবাসো।
এখন যদি যুবক অস্বীকার করে তাহলে কি করবে?
প্রমাণ আছে আমার কাছে। ও কীভাবে অসুখ,
না, যদি ও বিয়ে করতে না চায়, প্রমাণ থাকুক, হয়তো প্রেম হয়তো করেছে, তাহলে ওদের না।
তাহলে কী করবো? আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। ও যদি এখন স্বীকার না নেয়, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি ও বলে যে আমাকে বিয়ে করবে না, তাহলে সুইসাইড করবো আমি।
তোমার আগে কোথায় বিয়ে হয়েছে?
চল দেখা লাল স্কুল,
হুম,
তোমার নাম
দীপিকা পাট, ধুপগুড়ি ঠাকুরপাট,
আচ্ছা, ছেলের নাম কি?
আয়ুষ রায়।
কি নাম?
আয়ুষ রায়। কোন ছেলে মানে?
যার সাথে, না না, যার সাথে বিয়ে প্রেম করো?
ও নাম বাবলু রে।
আচ্ছা,
আজকে রাতটা কোথায় থাকবা?
আমি রাতে এখানে থাকবো, ও যতক্ষণ না বাড়ি আসবে আমি এখানে থাকবো।
এখন শুনলাম এই ধর্নায় বসছে।
হুম।
এই এবারে কী নাম জানো না, মানিক মানি না
ছেলের নাম কি জানেন?
আবার
বাপ্পা রায়,
আচ্ছা
এই কোথাও আবার
বাপ্পা রায়ের বাড়িতে
আচ্ছা।
কি শুনলেন?
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটি?
হ্যাঁ,
মেয়ের সঙ্গে আলোচনা করলাম।
হুম
মেয়ে বললো কি ও যাবে না,
হুম। ও ছেলেকে বিয়ে করবে।
ওই হ্যাঁ বিয়ে করবে।
আর বাড়ির লোক কি বলছে, ছেলে বাড়ির লোক?
আমি তো জানি না এগুলা, যাইনি।
আপনি এখন যাননি ওখানে?
আপনি কি
ফোনে কথা হলো, ও
হ্যাঁ মেয়ের সঙ্গে,
আপনি কি
যাবে না এখান থেকে।
হ্যাঁ যাবে না।
আপনি কি
দেখি
বিষয়টি নিয়ে দেখবেন আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ কালকে দেখবো।
আচ্ছা, আপনার নাম?
অনিতা রায়।
আপনি পঞ্চাশ সদস্য।
হ্যাঁ পঞ্চাশ
কোন বুথ এটা?
পনেরো বাই দুশো একুশ, সাঁকোয়াঝাড়া টু।
আর অঞ্চলের নাম?
এখন চোখের ভালো চিকিৎসার জন্য আর নেপাল নয়, দোমোহনাতেই চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দোমোহনাতেই কামতি আই ক্লিনিকে চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের প্রাক্তন senior eye surgeon doctor Pekila Lama. Kamti eye ক্লিনিকে doctor Pekila Lama M B B S M S এখন চোখের যে কোনো রোগের চিকিৎসা ও চোখের ছানি বা মতিয়াবিনের অপারেশন করবেন। আর এখানে রোগীকে অপারেশনের পর একদিনের মধ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়। তাই নেপাল বিরাটনগর আই হসপিটালের আই সার্জনের পরামর্শ নিতে ও চিকিৎসা করাতে চলে আসুন কামতি আই ক্লিনিকে। আমাদের ঠিকানা দোমোহনা, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে, করণদিঘি, উত্তর দিনাজপুর। বিশদে জানতে কল করুন nine five six four seven eight eight zero seven three অথবা nine five six four seven eight eight zero seven two এই নম্বরে।
আপনি কি আপনার সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন? তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত রসাখোয়ার বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে এনএসসিএম এর বিভিন্ন কোর্স যেমন এডিওএপি, এডিসিএ, ডিওএএম, ট্যালি, ডিটিপি ইত্যাদি কোর্স শেখানো হয়ে থাকে। তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা RASAKHOWA কালী মন্দির রোড, ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা mission, training partner of N S D C, Ministry of Skill Development and Entrepreneurship, Government of India. বিশদে জানতে কল করুন six two nine four zero one double eight five two এই নম্বরে।